বন্ধুরা, নিউ ব্লগ ধামাকা নিয়ে চললাম আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগার। তোমাদের আজকে জাইতনে যে পুজো হচ্ছে বাউল মেলা, তোমাদের খুব ভালো করে দেখাবো। তার আগে মায়ের প্রতিমাটা তোমাদের দেখে নাও। তো এই যে ক্যামেরাম্যান এগিয়ে আসো, তো খুব ভালো করে মায়ের প্রতিমা দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। ফাইনালি বন্ধুরা কিউট বান্ধবীকে পেয়ে গেলাম। দেখো পাঁচ ভিডিও। তো বান্ধবীর নাম প্রথমে শুনো, নাম কি?
আমার বান্ধবী পূজা।
তো মেলা সম্পর্কে শুনবো, মেলাটা কেমন হচ্ছে?
ভালো লাগছে।
তো কোশ্চিন জিজ্ঞাসা করবো, ঠিক আছে? যদি বলতে পাও আকর্ষণীয় পুরস্কার আছে। এই দুনিয়ায় কে সুখী যদি বলতে পাও আনলিমিটেড ফুচকা খাওয়াবো আমার চ্যানেল থেকে। এই দুনিয়ায় কে সুখী? জানা নেই। নেক্সট কোশ্চিন, আমাদের আমাদের জীবনের রিয়েল হিরো কে যদি বলতে পাই আনলিমিটেড ফুচকা খাবো।
বুঝলাম না, আরেকবার রিপিট, কথাটা রিপিট।
আমাদের জীবনের রিয়েল হিরো কে?
আমি জানি না।
আমাদের জীবনের রিয়েল হিরো। তো একটা নর্মালি কোশ্চেন জিজ্ঞাসা করছি, কিছু মনে করো না। ছেলেরা বেশি ধোকা দেয় না মেয়েরা বেশি ধোকা দেয়?
ছেলেরা, ছেলেরা।
ঠিক আছে, তো বন্ধুরা আমরাই বেশি ধোকা দেয়, কিছু করার নেই। তো কিউট বান্ধবী আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কোশ্চেনগুলোর অ্যান্সার বলে দিচ্ছি। আমাদের জীবনের রিয়েল হিরো হচ্ছে আমার বাবা, ঠিক আছে? বলতে পারলো না বান্ধবী, খুব দুঃখ লাগছে। তো টাটা করে দাও, টাটা। ফাইনালি বন্ধুরা পাঁচ ভিডিও স্টার্ট দেখতে পাচ্ছ, কিউট বান্ধবীকে পেয়ে গেলাম, তার নাম শুনবো।
আমার নাম সাধনা মণ্ডল।
তো এই পূজাটা যে হচ্ছে তোমাদের গ্রামে, তো কত বছর ধরে চলছে
বুঝতে পারলাম না
পূজাটা যে হচ্ছে, কত বছর ধরে চলছে?
কত সালে হচ্ছে? দু হাজার চব্বিশ।
তো বান্ধবীকে একটা সহজ কোশ্চেন ধরবো, যদি বলতে পাই আনলিমিটেড ফুচকা খাবো আমার চ্যানেল থেকে, ঠিক আছে? এই মেলাটা কত তোমার বর্ষে হচ্ছে
কততম বর্ষ?
জানা আছে কি বান্ধবী? কত তমে বর্ষে হচ্ছে যদি বলতে পাই আনলিমিটেড ফুচকা খাবো,
আবার এই কোশ্চেনটা দাও।
ঠিক আছে? নেক্সট কোশ্চেন, আবার আরেকটা কোশ্চেন বলছি। এখানে একটি শিশু শিল্পী আসছিল, ঠিক আছে? এখানে একটি শিশু শিল্পী আসছিল, সেই শিল্পীটির নাম যদি বলতে পাও একশো টাকা পুরস্কার পাবা।
অ্যাকচুয়ালি আমি মেলাতে আসিনি, জানি না।
বলতে পারলে কিন্তু একশো টাকা পুরস্কার পাবা। তো একটা এমনি বাস্তবে রিয়েল হিরো, মেয়েরা কেমন ছেলে পছন্দ করে এমনি?
মেয়েরা কেমন ছেলে পছন্দ করে? মেয়েরা।
মেয়েরা এমন একটা ছেলেকে পছন্দ করে যে ছেলেটা হচ্ছে মেয়েটাকে অনেক কেয়ার করবে, অনেক ভালোবাসবে, আর সবসময় ওর মানে কথা কথা বলবে ওর সাথে, ওর সাথে থাকবে সবসময়, ওর কেয়ার করবে, ভালোবাসবে, এই সব কিছু।
Thank you so much বান্ধবী, আমার ইউটিউব চ্যানেলে টাইম দেওয়ার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মেলা যেন আরও উন্নতি হয় এটাই চাইবো। তো টাটা করে দাও একবার। তো বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যে ভাইয়ের গান শুরু হয়ে যাবে। জাইতন কমিটিতে পিছনের দৃশ্যগুলো দেখাচ্ছে কতটা তোমাদের ভিড়, তো দেখতে পাচ্ছ কত মা মিশে কাকিমারা সবাই আছে। তো খুব ভালো করে জাইতনের ভাইয়া যে গান হচ্ছে তার দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি, খুব ভালো করে তোমরা দেখতে থাকো।
আইসো বন্ধু রসিয়া দেখা আসিয়া, আইসো বন্ধু রসিয়া দেখা আসিয়া, আরো শুনিয়া যাও মনের কথা। একবার আইসো রে রসিয়া, একবার দেখা যাও আসিয়া, ও মই পাটনি পিন্দিয়া নাচুম রে রসিয়া, ও মই ঢুলিয়া আরো ঘুরিয়া ঘুরিয়া, ও আরো ঘুরিয়া ঘুরিয়া, আরো ঘুরিয়া ঘুরিয়া, আরো ঘুরিয়া ঘুরিয়া, আরো ঘুরিয়া ঘুরিয়া।
তুমি সবেতে আছো শুধু ভাগ্যের আমার, রাধার নূপুর বুকে তোলা তাই হলো পূজা।